My life my rules. কেউ আমাকে পছন্দ করুক বা ঘৃণা করুক, I don't care. I don't care about লোকে কি বলবে। অলওয়েজ রিমেম্বার, এটা আমার জীবন, লোকের নয়। I believe this line, যে থাকার সে শত খারাপ জেনেও থাকবে, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। লাইফে কে ছিল সেটা ইম্পর্টেন্ট না, শেষ পর্যন্ত কে থাকবে সেটাই ইম্পর্টেন্ট। আমি ওই পাখি পছন্দ করি না যে পাখি সবার সাথে উড়তে পছন্দ করে। নিজের পছন্দ মতো চলতে ভালোবাসি, কারণ লাইফটা আমার নিজের। যোগ্যতার চেয়ে বেশি মূল্য দিলে কুকুরও নিজের বাঘ মনে করে। যেই নারী সুখ পায় না স্বামীর খাটে, সেই নারী দেহ দেখায় অনলাইনের মাঠে। কল্পনাতে স্বপ্ন সুন্দর, বাস্তবে না। পুরুষ টাকায় সুন্দর, খালি পকেটে না। বেইমানি করা মানুষদের উদ্দেশ্য একটি বার্তা, আমার শেষ বয়সে হলেও তোমাকে ভরে দেওয়ার নিয়তি আমার থাকবে। Hello guys, subscribe my channel. আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।